হ্যালো গাইস, আশা করি সব সকলেই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আমার অপমানের ভিডিও। তো অপমান করেছিল দেখে এই কারণে তাকে আমি উচিত শিক্ষা দিই এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখুন কি হয়, জিততে পারি কিনা। যদি জিততে পারি তাহলে নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আমাকে সে বলেছিল যে আমি নো বট, খেলা পারি না, ওয়ার্ল্ড থেকে এসে আমাকে বলেছিল। তা আমি তাকে এইভাবে দেখুন কিভাবে মারি তাকে। সে আমাকে পরে বলে, ভাই ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও ভাই। তো এই কারণে সবাই ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি মরে যাই, কিন্তু তাকে আমি বারবার মারার চেষ্টা করি। আমার তো দরকার তত তো দিলাম আমি। পরে আমার কাছে ক্ষমা চাই রে ভাই, যা ভুল হয়ে গেছে। এবার দেখতে থাকুন শেষে কি হয়। আমার আমি নতুন ইউটিউবার ভাই, বুঝছো, তা আমার সাবস্ক্রাইবার নাই, ইনশাল্লাহ তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আশা করি তোমরা সকালে সকালেই সাবস্ক্রাইব করে দিবা। তো এইবার দেখো আমার লাস্টে লাস্টের রাউন্ডটা কি হয়। লাস্টের রাউন্ডটা ওকে ওয়ান ট্যাপ মেরে দেই।